না না শুরু করলে কিছু বলা যাবে না। চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم إنما يخشى الله من عباده العلماء أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন? আয় আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। আমার আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা একটু জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? যিনি আকাশের সরকার, হাই হাই, যিনি বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের গভীর গহনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? হাই হাই I আব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন, সমুদ্রের তরঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপিলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলে। যার মনের বনে, আকাশে, ভুবনে, গহনে, পাতালে সবারই স্মরণে একটাই নাম, যিনি সারা সুপ্রিম শক্তির অধিকারী, আহকামুল হাকিমিন, বিশ্ব নিয়ন্তা, রব্বে কাবা, কাবার মালিক, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছেন। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা কার? এই মাজমায় বসে যে আলহামদুলিল্লাহ বলল না, সে যেন নিজেকে মনে করে আমি অতি বড় বুদ্ধিমান। কি বলো? যে আলহামদুলিল্লাহ বলল না তার নাম হলো, এদের চোখ নীল হয়ে গেছে, হুজুর কিরাম আজকে আলহামদুলিল্লাহ বলে না বুদ্ধিমান? হ্যাঁ বুদ্ধিমান। আর এই মাজমায় বসে যে আলহামদুলিল্লাহ বলল সে হলো ভাগ্যবান। সুবহানাল্লাহ বলো। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো শয়তান। বুঝতে পেরেছেন? হ্যাঁ, চাচা ঠিক বুঝতে পেরেছে, জ্ঞানী লোক তো। আব্বা, কোরআনে এক জায়গায় এসছে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বয়ার মারির মুসলমানেরা, আমি আল্লাহ যখন আমাকে একবার আল্লাহ বলে ডাকি, আমি আল্লাহ দশ বার বান্দা বলে ডাকি। সুবহানাল্লাহ বলে।
সেই আল্লাহর প্রশংসা করবেন না তা কার প্রশংসা করবেন? চলে ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আই আব্বা, যার ত্যাগ এবং তিতিক্ষা, যার কুরবানি আর স্যাক্রিফাইসের বিনিময়ে আমি আপনি এই দিন পেয়েছি, এই শরিয়াত পেয়েছি, যিনি বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, মা আমেনার নয়নের মণি, আবদুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা আব্বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? যিনি রূপের হাটের রাজা, রূপ লাবণ্যের সাহেব, যে নবী হাসলে আসমান জমিন হেসে উঠত। সুবহানাল্লাহ বলে। যে নবীর পেচ্ছাপ পাক, আমার নবীর পায়খানা পাক, আমার রসুলের রক্ত পাক, আমার হাবিবের ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলে। আমার নবী হ্যাঁ বললে কথা বলো হালাল হয়। আয় আব্বা, আমার মুস্তফা না বললে না বললে হারাম হয়। আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে চলে যায়। আমার রসুলের সামনে আবু জেহেলের হাতের পাথর কলেমা পড়ে, রসুলের সামনে জঙ্গলের হরিণ সালাম জানায়। যে নবী ঘুমালে আল্লাহর সাথে কথা হয়, যে রসুল জেগে থাকলে খোদার সাথে দিদার হয়, যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, উম্মতের কান্ডারি, গরিবের বন্ধু, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, আব্দুল্লাহর বেটা, আমেনার নয়নের মণি, নয়নের পুতুলি, আম্মা জান আমেনার রক্তপিণ্ড, রক্তে জিগার নূরে মোহাম্মদ মুস্তফা জান রহমত জগৎ গুরু সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মোহাম্মদ রসুলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকে গার জালসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত সুনামধন্য আজকের জালসার যোগ্য সভাপতি ফুরফুরা দরবার শরীফ থেকে আগত ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত ফুরফুরার দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা। আমার সামনে বসা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পেয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাপতি শীতলপতি অজ্ঞপতি সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বলতে মানে মাথা ব্যথার মলম নিয়ে পোঁদে ব্যথায় লেগে কাজ হবে কোথায়? সুবহানাল্লাহ বলতে হয় এখনই জানে না, মানে পাক্কা না পারল। আমি বললাম আল্লাহ বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। এখানে কি বলতে হবে? আল্লাহুম্মা আমিন, মানে আল্লাহ আপনি কবুল করুন। কেননা আমরা মালগুলো মোটে ভালো, সব তরমুজ বসে হয়েছে। তরমুজ তরমুজ বোঝো, বাইরে সবুজ, কাটলি ভিতরে কি? জোরে বলো, সেই মাল।
শুধু নাম রেখেছে মুসলমানে, কাজ হলো হুনো মানে। এখান থেকে ছেড়ে দেন না, এখান থেকে শুধু ওই মজমাটা টপকাবে, এ করি বিড়িতে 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 বিড়ি। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, এখান বসে হয়েছে জিবরাইলির বউ তো ভাই। সে আপনাদের এখান পুকুরে এক একটা শান হয় না, আর শান সেই শানে এক একটা শানে দেখবেন এত শ্যাতলা ধরে, ও শ্যাতলা বলেন তো, তার বেড়াজ দেখ হইলেও উঠতে যায় না। এরা মারছে না তা মুসলমানদের এমন শ্যাতলা পড়ে গেছে, অ্যাসিড দিলেও উঠবে। ইমামরা গেপজে গেপজে গালতে ধোঁয়া তুলে দিচ্ছে। আগো যারা নিজের মহল্লার ইমাম চব্বিশ ঘন্টা রেখে তার কোথায় যদি এরা নামাজ না পড়ে, তার কোথায় যদি এরা বন্দরলন গুরুবলন না ছাড়ে, তা আমি তো ভাড়াতে মোলসাই। সত্যি বলুন না মিথ্যে বলুন? আমি তো দু ঘন্টার জন্য জন ধরা মোলসাই। এরা ইমামের কোথায় যদি না সারে, আমার কোথায় সারবে? ইয়া সারবে। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলছি। আচ্ছা আমি একবার হাত তোলাবো, আপনারা তুলবেন? সবাই তুললি বলবো, নইলে আমি অপমান হয়ে যাব। তুলবেন? একবার হাত তোলাবো, তুলবেন? তুলবেন? কই সকলে হাত তুলুন তো, আমরা মুসলমান ইমানদার তো। হাত তুলুন, হাত তুলুন, হাতে দান বেদ হয়ে তো উঁচু করতে মাশাআল্লাহ, লাভ ভালো ভালো, সব আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। ভালো ভালো লাভ। এইবার বলুন, আপনাদের বোয়ারমারি জুমা মসজিদে জুমার নামাজে লোক বেশি হয় না ফজরের নামাজে লোক বেশি হয়? আরে বলবে তো, তাহলে শয়তানের দল। এ কথা বলতে গেলে ভিতরে খাঁচা থাকতে হবে। ইয়েস, চুমো খাওয়া কথা আমি বলি না, আর আমার সামনে চলে না। মুসলমান না মুখে বলে এক, কাজে করে। জোরে বলো, দেখবেন প্রমাণ করতে হবে, দেখবেন। এই শোনে, সব কিছুর মালিক কে? পাক্কা চিটিং বা। এখান বসে জান্নাতের বাগানে বসে বলছে সব কিছুর মালিক কে? আল্লাহ। ফজরে ডাকলো কে? এরা মনে মনে করে যে আমাদের জালালের নাতি আজান দেয়, ওইটি ডেকেছে। এই হ্যাঁ না না, আসলে ডাকটা কার? চিল্লে বলেন। এক্ষুনি তো বললেন সব কিছুর মালিক, সব কিছুর মালিক। সেই মালিক ফজরে ডাকলো, বোর গোলা জয়ড়ে কে শুয়েছিলে বলো?
এই কথা বলি বলে তো আমি খারাপ, ডাইরেক্ট শর্ট করতেছি, বলতি তো পয়সা লাগে না। এখানে বসে মৌলবীরা চিড়ে ভেজানো ওয়াজ করতে দে, আর এরা সুবহান আল্লাহ বলে স্টেট পেটিয়ে দিচ্ছে। ফেরেশতারা বলে শালা ঢুকে দাগ, এমনি ছিলবো, এমনি ছেলা ছিলি হবে। এখানে বসে সব কিছুর মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ ফজরে ডাকলো, বড় গলা জড়ে শুয়ে থাকবে কে? আমি। আমি আই করি মা। ছি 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 ছি। এরা মুসলমান বলে দাবি করে, এরা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে। এই বাবু, এতগুলো নেট এখানে বসে আছে।